চা এটাতে করবেন, কফি করবেন, গরম পানি করবেন, দুধ করবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। এই যে দেখেন, এটার ভিতরে যদি আমি দেখাই, big size hundred percent S S, হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্ল্যাক, উপর অংশটা সম্পূর্ণ ব্ল্যাক। দেখেন এখানে জাস্ট হলো পুশ করবেন, এটা খুলে যাবে। আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক কেটলি, যেটা হবে বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের। আর এখানে আপনারা যেই দুইটা ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছেন, দোনোটাই হলো বাজারে একদম নিউ মডেলের। দুইটা থাকবে হলো দুই ক্যাপাসিটি। এখানে একটা পাবেন হলো viewers আপনারা দুই লিটার ক্যাপাসিটি, যেটা Miyako company, Miyako first of your life, পনেরোশো ওয়াট থাকবে, দুইশো বিশ দুশো চল্লিশ ভোল্টেজে ব্যবহার করতে পারবেন। কর্ডলেস ইলেকট্রিক কেটলি, দুই litre capacity, cool touch, model number M K one nine two zero B T, এটা হলো মডেল। খুব ইউনিক কালারের একটা ইলেকট্রিক কেটলি করা হয়েছে, খুবই ভালো মানের। মানে এই শীতে যারা প্রতিনিয়ত গরম পানির প্রয়োজন, অথবা বাবা মা বয়োবৃদ্ধ লোক যারা আছে, তারা সবসময় উজু করতে কিন্তু গরম পানির প্রয়োজন, এবং বাচ্চাদের জন্য কিন্তু নিয়মিত গরম পানির প্রয়োজন। তো এরকম একটা ইলেকট্রিক কেটলি থাকলে কিন্তু viewers এক মিনিট আপনারা পানি গরম করতে পারবেন। এটাতে দুই লিটার, এটাতে আড়াই লিটার। যেটা আড়াই লিটার থাকবে এটাও মিয়াকো ব্র্যান্ডের হবে, Miyako first of your life cordless electric kettle, two point five litre capacity. যারা একটু বড় সাইজের চান, পনেরোশো ওয়াট থাকবে, M K one nine two five B T model number থাকবে এটা। এক কথায় যে কোনো চা এটাতে করবেন, কফি করবেন, গরম পানি করবেন, দুধ করবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। এই যে দেখেন, এটার ভিতরে যদি আমি দেখাই, big size hundred percent S S, খুব কোয়ালিটিফুল। এটাতে আপনারা চাইলে একসাথে আট দশটা ডিমও কিন্তু সিদ্ধ করতে পারবেন। এটা থাকবে viewers হলো two litre capacity, hundred percent S S, double layer. বাইরের লুকিংটা যদি দেখাই, এক কথা অসাধারণ একটি কালার করা হয়েছে, কালার কম্বিনেশনটা খুব নাইস। হ্যান্ডেলটা সম্পূর্ণ ব্ল্যাক, উপর অংশটা সম্পূর্ণ ব্ল্যাক। দেখেন এখানে জাস্ট হলো পুশ করবেন, এটা খুলে যাবে। আবার এখানে আপনারা চাপ দেবেন, এটা লক হয়ে যাবে। এটা হলো viewers দুই লিটার কটলেস বলা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি ডাইনিং টেবিলে পরিবেশন করতে পারবেন, এখান থেকে ঢেলে আপনারা মেহমানকে দিতে পারবেন। যে কটটা আছে এটা সম্পূর্ণ আলাদা থাকবে, জাস্ট হলো টু পিন লাইন দিয়ে যে কোনো জায়গায় বসাবেন, এই কটের উপরে বসিয়ে দিবেন, এখানে সুইচটা অন করে দেবেন, হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে। ইলেকট্রিক কেটলির সুবিধা হলো আপনি যেটাই গরম করেন, দুধ করেন, চা করেন, কফি করেন, গরম পানি করেন, শুধু নর্মাল পানি গরম করবেন, এক মিনিট সময় নেবে, এক মিনিট পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে। কয়েল নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্পূর্ণ অটোমেটিকলি অফ। আর এটা যদি ডিজাইনটা দেখাই, এটাও কিন্তু আরো উন্নত ডিজাইন করা হয়েছে, খুবই ইউনিক ডিজাইনের একটি সিস্টেম। পুরো অংশটা দেখেন কত নাইস, ধরার হ্যান্ডেলটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, কালারটাও কিন্তু খুব সুন্দর। এখানে লাইট জ্বলবে কিন্তু, লাইন দেওয়া অবস্থা ইন্ডিকেটর লাইট এখানে জ্বলবে, অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে। এটাও জাস্ট হলো আপনি যে কটের উপর বসাবেন, টেবিলে বসেও করতে পারেন, গরম পানি করেন, যাই করেন না কেন। যারা ভালো মানের ইলেকট্রিক কেটলি খুঁজছেন তারা মিয়াকোর দুই লিটার এবং আড়াই লিটারের এই নিউ ডিজাইনের, আবার এখানে একটু দেখাই দিচ্ছি, দেখেন এই যে এখানে কি লেখা আছে, এটা একটু ফলো করেন। এটা কিন্তু খুব হাই কোয়ালিটি ডবল লেয়ার বলা হয়েছে প্রত্যেকটা, মানে এটার ভিতরে যে লেয়ারটা ইউজ করা হয়েছে এটা high quality double layer S S, নষ্ট হওয়ার জং মরিচা ধরার জিরো পার্সেন্ট সম্ভাবনা নেই। তো viewers, এই ইলেকট্রিক কেটলিগুলো যাদের প্রয়োজন প্রতিনিয়ত আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অনলাইনে অর্ডার করবেন। আর প্রত্যেকটা কেটলির জন্য আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা মিয়াকো কোম্পানি থেকে, Miyako first of your life limited warranty, মানে এক বছরের মধ্যে one year Miyako service centre যদি এক বছরে এটার কয়েল অথবা ভিতরে কোনো সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। দুই লিটার প্লাস আড়াই লিটার যে কেটলিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন দুই লিটার ক্যাপাসিটি, এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন পাইকারি খুচরা, দাম পড়বে বাইশশো থেকে পঁচিশশো টাকা মিনিমাম। তবে আমরা এখানে একটা ধামাকা প্রাইস দিব, অনলি মাত্র এটা থাকবে হলো ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যেটা হলো two point five litre capacity big size, এটার দাম থাকবে হলো অনলি মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে অথবা আপনার বাসায় যখন পণ্য নিয়ে যাবে বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান তাহলে এখনই চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus. দ্বিতীয় শোরুম ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নম্বর এগারো বারো, মৌচাক মার্কেটের অপোজিটের যে শপিং সেন্টারটা, ওখানে আসলে আপনারা পেয়ে যাবেন মিয়াকো কালেকশন বিডি নামে আমাদের দ্বিতীয় শোরুম। অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।